হেলমেট বাহিনী ওই ঢাকা মেডিকেলের ভিতর গিয়েও ছাত্রদেরকে মারধর করেছে, আহত করেছে। ছাত্র জনতা সারা দেশে ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। পুলিশ, বিডিআর, আর্মি দিয়ে অতীতে কোনো স্বৈর শাসক ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। গত 7 দিনের ঘটনা এবং এই জুলাই মাসের 1 তারিখ থেকে প্রত্যেকটি ঘটনা জানেন। ছাত্ররা যৌক্তিক কোটা আন্দোলনের যেটি একটি মীমাংসিত বিষয় ছিল, সেই বিষয় নিয়ে সরকারের কূটকৌশলের কারণে আবার যখন এই ইস্যু আসলো, তখন আমাদের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিল। সেই শান্তিপূর্ণ আন্দোলনে তারা তাদের যৌক্তিক দাবি দাওয়া দিয়ে তারা ধারাবাহিকভাবে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। সেই কর্মসূচির একটি পর্যায়ে আমরা দেখেছি তারা বাধা ব্যারিকেড ভেঙে রাষ্ট্রপতি বরাবর তাদের দাবির জন্য স্মারকলিপি দিয়েছিল। সেই স্মারকলিপি দেওয়ার দিন 15 তারিখের পরে 16 তারিখে এই ছাত্রদের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু 15 তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে রাতে তারা মিছিল করে এবং সেই মিছিলের পাল্টা জবাব হিসাবে ওই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন যে এই উদ্ধত্ত ছাত্রদেরকে মোকাবিলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। আমরা কি দেখলাম, যেদিন ছাত্রদের কোনো কর্মসূচি ছিল না, সেদিন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই ছাত্রলীগ যুবলীগ যৌথভাবে ছাত্রদেরকে নির্মমভাবে হামলা করে মারধর করে হাসপাতালে পাঠিয়েছে। এমনকি হাসপাতালে যখন চিকিৎসা নিতে গিয়েছে তখন আমরা দেখেছি এই সরকার ওই পেটুয়া বাহিনী, ওই ছাত্রলীগ, যুবলীগ, হেলমেট বাহিনী ওই ঢাকা মেডিকেলের ভিতর গিয়েও ছাত্রদেরকে মারধর করেছে, আহত করেছে। সংগ্রামী বন্ধুরা, ঠিক এমনি একটা পর্যায়ে সরকার কোনো উদ্যোগ নেয়নি। ওই কাদের সাহেব ওই দিনও ছাত্রদেরকে উস্কাইছিল। তারপরে ছাত্র জনতা সারা দেশে ছাত্রলীগ যুবলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং সেই প্রতিরোধে আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগ, যুবলীগ, এমনকি আওয়ামী লীগ, আরো বলতে হয় এমনকি ওই সংসদে যে সংসদ অবৈধ সংসদ, সেই সংসদে আওয়ামী লীগের যে এমপিরা আছে সেই এমপিরাও সারা বাংলাদেশে ছিল না। সাধারণ শ্রমিক, সাধারণ খেটে খাওয়া মানুষ এবং ছাত্র জনতা এই আওয়ামী লীগের সকলকেই রাজপথ থেকে উধাও করে দিয়েছিল। সংগ্রামী বন্ধুরা, এমনি একটি পর্যায়ে শেখ হাসিনা ভয় পেয়ে তার পেটুয়া বাহিনী পুলিশ দিয়ে নির্বিচারে গুলি চালিয়ে আপনারা জানেন দিনের পর দিন হত্যা করেছে। সেইটাকেও ছাত্র সমাজ জনতা চ্যালেঞ্জ করে প্রতিরোধ করেছিল। সংগ্রামী বন্ধুরা, ঠিক সেই প্রতিরোধে ভয় পাওয়ার পরে শেখ হাসিনা কারফিউ জারি করে ওই সেনাবাহিনী নেমেছে। সংগ্রামী বন্ধুরা, আজকে বলতে চাই, আওয়ামী লীগ আপনারা বলছেন এটা জামাত বিএনপির আন্দোলন, আমরা বলতে চাই জামাত বিএনপি সেটা অন্য আলোচনা, কিন্তু আপনারা এই যে 15 বছর অনির্বাচিতভাবে ক্ষমতায় থেকে মানুষের দ্রব্যমূল্য, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং আপনার নেতাদের যে লুটপাট, সেই লুটপাটের কারণে আজকে বাংলাদেশে কর্মসংস্থান হয় না। আজকে শিক্ষিত ছাত্র যারা উচ্চ শিক্ষিত, সেই উচ্চ শিক্ষিত 47% বেকার, অর্থাৎ আজকে অর্ধেক যুবক যারা কাজে উচ্চ শিক্ষিত তাদের কাজ নাই। তারা আপনার সরকারের যে পরিসংখ্যান অধিদপ্তর, সেই পরিসংখ্যান অধিদপ্তরও প্রকাশ করছে, জরিপ করছে যে এদেশের 41% যুবক এদেশ নিয়ে হতাশ, তাদের ভবিষ্যৎ নিয়ে হতাশ, বিভিন্ন কারণে হতাশ। সেই যে যুবকদের কাছে, সেই যে যুব সমাজ যারা পড়াশোনা করে চাকরি পায় না, সেই চাকরি ঘুষ দুর্নীতির মাধ্যমে আপনারা নেন, প্রশ্ন ফাঁস হয়, সেই জায়গাতে আবার quota র মাধ্যমে তাদেরকে বঞ্চিত করা হয়। সেই যে ক্ষোভ, সেই ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেইটা আমরা দেখলাম গত এক সপ্তাহ যাবৎ। সেই এক সপ্তাহ যাবৎ যে হত্যা হামলা, সেই হামলাতেও আপনার জনতা, ছাত্র জনতাকে দমন করতে পারেন নাই। আজকে আপনি আর্মি নামিয়েছেন। আজকে আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, পুলিশ, বিডিআর, আর্মি দিয়ে অতীতে কোনো স্বৈর শাসক ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। এই বাংলার মানুষ জাগবে, প্রত্যেক দিন তার নতুন নতুন ইতিহাস তৈরি করবে এবং সেই ইতিহাসের মাধ্যমে দিয়ে এই দেশের ছাত্র জনতা এ দেশ থেকে স্বৈরাচারের থেকে এই দেশকে মুক্ত করবে এবং সেই লড়াই সংগ্রামে বাংলাদেশ যুব ইউনিয়ন সহ ছাত্রদের পাশে থাকবে এবং সেই আন্দোলন সংগ্রামকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে।